দেন আল্লাহ এমন কোন জুলুম নাই গুনাহ নাই আমি করি নাই সগিরা কবীরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বিদাতী সব গুনাহ করেছি আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আমার যে বড় গুনাহ করার কেউ নাছ চোখের পানি ঝরে আল্লাহর বলে রাব্বা আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোন রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুনাহ ক্ষমা করার নাই তুমি তুমি আমার আমার রব সব বলতে এই তািফ আমার পোটোয়ালি ভাই এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ বট্ট ভালোবাসে কারণ আমরা সবাই গুণাগার আমরা সবাই কি বিশ্ব নাই বলেন বানি আদম তোমরা সবাই পাপি সবাই কি সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের বাট খারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে চায় না কারো খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ஓ பாபி ஓ ஜனி ஏறி துமே கட்டேன்